বড় বড় ব্র্যান্ডের লোকে আমাদের লোকে উনিশ আর বিশ, আঠারো না, প্রমাণ করতে হলে আঠারো যদি প্রমাণ করতে পারেন আপনার প্রতিটা ঘরের মাল একদম ফ্রি। আমাদের যে ব্র্যান্ডটা হলো FRB, আমাদের মালটা হান্ড্রেড পার্সেন্ট তামা, হান্ড্রেড পার্সেন্ট পাওয়ারপ্রুফ এবং একশো বছরের গ্যারান্টি। আপনি বেকারত্ব না বসে থাকে যদি আমাদের থেকে দশ হাজার বিশ হাজার টাকার মাল নিয়ে ব্যবসা করেন, আপনি মাসে তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা কাজ করা কোনো আল্লাহর রহমতের ব্যাপার না। এক লাখ টাকা ঠিক সেই মালটা আমাদের থেকে নিতে পারেন পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকা। ওই নাম্বারটা দেখবেন না ওয়ান পয়েন্ট থ্রি। আপনারা মালের গ্যাস এবং পিভিসি এবং গস এই তিনটা জিনিস যদি দেখে নিতে পারেন কোনোদিনই আপনি প্রতারিত হবেন এবং ঠকবেন।
FRB ব্র্যান্ডের ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট অফার চলতেছে। সোহেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
ভাই, এই যে FRB ব্র্যান্ডের নাকি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন, ফিফটি পার্সেন্টের বেশি।
জি ভাই, ফিফটি পার্সেন্টের ওভার, ফিফটি পার্সেন্টের বেশি।
দর্শক উদ্দেশ্যে যদি একটু বলেন বিস্তারিত।
বড় বড় ব্র্যান্ডের লোক আমাদের তুলনা করতে পারবেন আপনি উনিশ আর বিশ। ভাই, আমাদের যে ব্র্যান্ডটা হলো FRB, আমাদের মালটা হান্ড্রেড পার্সেন্ট তামা, হান্ড্রেড পার্সেন্ট পাওয়ারপ্রুফ এবং একশো বছরের গ্যারান্টি। এবং বড় বড় ব্র্যান্ডের লোক আমাদের তুলনা করতে পারবেন আপনি উনিশ আর বিশ, আপনি আঠারো না উনিশ বিশ, বেশ কম পার্থক্যটা, ঠিক আছে।
উনিশ বিশ, আচ্ছা জি।
আপনি যদি আমাদের এফআরবিটা নেন আপনি নিশ্চিন্তে এবং নাকে সরষে তেল দিয়ে আপনি আপনি বসবাস করতে পারবেন ইনশাল্লাহ।
কত বছর ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন?
ভাই আমাদের প্রতিটা মাল, আমাদের এফআরবির প্রতিটা মাল হান্ড্রেড পার্সেন্ট তামার একশো বছরের গ্যারান্টি, একশো বছরের গ্যারান্টি।
একশো বছর গ্যারান্টি। ওকে, তো আমাদের কি কি সাইজের প্রাইসগুলো একটু বলবেন?
ভাই আমাদের আপনি একদম ওয়ান পয়েন্ট থ্রি থেকে আমাদের কাছে সব পদের আপনি সাইজ পাইবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আর ইলেকট্রনিক্সের এ টু জেড প্রোডাক্ট তো আপনার কাছে পাবো।
যে একদম আপনি একদম রয়্যাল ফ্ল্যাগ থেকে শুরু করে সম্পূর্ণ তারা ই পাইবেন আমাদের কাছে।
এখন তো ভাই বর্তমানে দেখা যাচ্ছে বেকারত্ব হার অনেক বেশি, অনেকে যদি পাইকারি বিজনেস করতে চায় তাহলে কোথায় আসতে হবে? আপনাদের শোরুমের নামটা একটু অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমটা হইলো আপনার ঢাকা প্রাণকেন্দ্রে, Dhaka Gulistan Sundarban square super market, একশো বিয়াল্লিশ নম্বর দোকান, সাফায়েত ইলেকট্রিক, তিন নম্বর গেট দিয়ে, অথবা যে কোনো গেটে এসে আপনি আমাদের ফোন দিবেন, ইনশাল্লাহ আমরা নিয়ে আসবো। আমাদের যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে।
এখানে দেখতে পাচ্ছি এগুলো কি খুচরা যাদের তারা নিতে চায়?
বা এটা হ্যাঁ জায়গা গেছে আপনার এক কয়েল নিলে আরো বিশ গজ তার লাগবো বা দশ গজ তার লাগবো বা পাঁচ গজ তার লাগবো। ওই জন্য আপনারা এক গজ থেকে শুরু করে আপনি পঞ্চাশ গজ ষাট গজ ভাঙচা যা চান সব তার নিতে পারবেন আমাদের থেকে খুচরা।
আচ্ছা আচ্ছা, গজ হিসাবেও নিতে পারবেন দর্শক, কিন্তু পাইকারি রেটে।
হ্যাঁ গজ হিসাব নিতে পারবেন আপনি বিশ গজ তার পাইকারি রেট একদম। আপনার মনে করেন একটা ওয়ান পয়েন্ট থ্রি আপনার বা তেরোশো টাকা কয়েল, তবে তেরো টাকা গজ, আপনি এক গজ নিলেও ওয়ান পয়েন্ট থ্রি তেরো টাকা,
তা আচ্ছা, একই দাম পড়তেছে।
একই দাম, দামের কোনো পার্থক্য না, একই দাম।
একটু আমাদের থিকনেসগুলো আর একটু প্রাইসের প্রত্যেকটা ধারণা দিয়ে দেন না।
আমাদের থিকনেসে ভাই দেখেন, আমি আগে বলছি এখনো বলি যে আমাদের এখন চিটারের জগতে পড়ে গেছি রে, আপনারা চিটারের পাল্লায় পড়বেন না। আপনারা সব সময় খালি ওই নাম্বারটা দেখবেন না ওয়ান পয়েন্ট থ্রি। আপনারা মালের গ্যাস এবং পিভিসি এবং গস এই তিনটা জিনিস যদি দেখে নিতে পারেন কোনোদিনই আপনি প্রতারিত হবেন না এবং ঠকবেন না।
না দর্শক, এই তিনটা জিনিস লক্ষ্য করবেন।
তাই দেখেন আমাদের এই দেখেন এটা হলো আমাদের ওয়ান পয়েন্ট থ্রি, আমাদের এই ওয়ান পয়েন্ট থ্রিটা হলো আপনার তেরোশো টাকা কয়েল, পার কয়েল তেরোশো, মাত্র তেরো টাকা গজ।
তেরো টাকা গজ,
আপনি যদি খুচরায় বিক্রি করেন তাও পঁচিশ টাকা গজ। তা আমরা ওটা বলি যে আপনি যদি একটা মহল্লা বা একটা গ্রামের গঞ্জে আপনি একটা বিল করেন এক লাখ টাকা, ঠিক সেই মালটা আমাদের থেকে নিতে পারেন পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকা,
সেম প্রোডাক্টই অর্ধেকের প্রায় কাছাকাছি,
সেম অর্ধেক অর্ধেকের কাছে। দেখেন এই আপনি হলো একটা ওয়ান পয়েন্ট থ্রি, এটা আপনি পনেরোশো ওয়াট লোড দিতে পারবেন। আপনি যদি পনেরোশো ওয়াট লোড দেন, একটা বাসা বাড়িতে ভাই কি আছে, বিশ ওয়াটের লাইট, ষাট ওয়াটের একটা ফ্যান এবং একশো ষাট ওয়াটের একটা ফ্রিজ, এর বেশি নাই। নাইলে হাইস গেলে মাঝে মাঝে আপনি কি একটা ব্লেন্ডার অথবা একটা রাইস কুকার অথবা একটা ই চালাইলেন, ওভেন চালাইলেন, এর বেশি না। এটা হলো আমাদের হলো তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা কয়েল, তেরো টাকা গজ।
তেরোশো টাকা করে,
আর আপনি যদি মনে করেন বিক্রি করেন খুচরা বা বাড়ির লিগা নেন তেরো টাকা গজ, আর খুচরা যদি বিক্রি করেন মহল্লা নিয়ে আপনি এরা পঁচিশ টাকা গজ বিক্রি করতে পারবেন।
পঁচিশ টাকা,
পঁচিশ টাকা ভাই, পঁচিশ টাকা নিচে কোনো তামার তার নাই, Hundred percent তামা।
তা hundred percent profit.
আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় পরীক্ষা করবেন, টাকা আমার,
আচ্ছা আচ্ছা, ল্যাবে গিয়ে পরীক্ষা করলে আপনার সে গ্যারান্টি দিতেছে
হ্যাঁ টাকা আমার, অবশ্যই টাকা আমার। এবারে দেখেন আপনার হলো one point five R M, এটা হলো সাত তার, one point five R M তার হলো আপনার উনিশশো টাকা কয়েল, পার কয়েল হলো উনিশশো টাকা, উনিশ টাকা গজ। আর আমাদের তারটা FRB তারটা হান্ড্রেড পার্সেন্ট একশো গজের তার, আপনি মাইপে নেবেন, আমাদের ই দেওয়া আছে, ফিতা দেওয়া আছে, আপনি মাইপে নেবেন, যেটা বিশ্বাস না হবে।
উনিশ টাকা।
এবার আমাদের কাছে পাবেন সবুজ হলুদ, ওয়ান পয়েন্ট ফাইভ সবুজ নেন, লাল কালো নেন, হলুদ নেন, সব হলো উনিশশো টাকা পার কয়েল। আর ওয়ান পয়েন্ট থ্রি আপনি লাল কালো হলুদ বারো তেরোশো টাকা। তারপর আমাদের কাছে দেখেন one point two point zero, আমাদের গ্যাসটি দেখেন, মালের সবসময় লক্ষ্য করবেন আপনি গ্যাস, পিভিসি এবং তামাটা, এটা যদি আপনি লক্ষ্য করেন, আমি আবারও বলি যে এটা লক্ষ্য করেন, দেখা গেছে আমার এই ওয়ান পয়েন্ট থ্রি আপনার তেইশশো টাকা, আপনি এই one point two point zero, আর এই টু পয়েন্ট জিরো আপনি মার্কেটে পাবেন কিন্তু পনেরোশো টাকা। কিন্তু আপনি বুঝলেন না কি, আপনি দেখলেন কি ওয়ান পয়েন্ট টু পয়েন্ট জিরোটা নাম্বারটা, কিন্তু তার ভিতরে কি আছে, গ্যাস আছে না চিকন আছে বা পিপিসি কি মাটির না অরিজিনাল এসটি, এটা কিন্তু আপনি খেয়াল করেন নাই।
হ্যাঁ হ্যাঁ, এটা কি মাইপা দেওয়া যাবে না আপনার এখান থেকে?
অবশ্যই মাপে নেবেন, আমার সব আছে।
আচ্ছা,
আপনি এটা হইলো মাত্র তেইশশো টাকা কল, মানে তেইশ টাকা গজ, পার গজ হলো তেইশ টাকা।
গজ
এবার আমাদের কাছে আছেন টু পয়েন্ট ফাইভ, এ দেখেন এই টু পয়েন্ট ফাইভের গ্যাসটি দেখেন, আমাদের সব মোটামুটি আমরা আগেই বলছি যে বড় বড় ব্র্যান্ডের লোকে আমাদের লোকে উনিশ আর বিশ, আঠারো না, প্রমাণ করতে হলে আঠারো যদি প্রমাণ করতে পারেন আপনার প্রতিটা ঘরের মাল একদম ফ্রি। এটা হলো আপনার মাত্র উনত্রিশ টাকা পার কয়েল, মাত্র উনত্রিশশো টাকা, উনত্রিশ টাকা গজ।
উনত্রিশ টাকা,
এবং প্রতিটা মাল আবারও বলি যে FRB হান্ড্রেড পার্সেন্ট তামা একশো গজ, হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ এবং একশো বছরের গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট একশো বছরের গ্যারান্টি, এটা উনত্রিশশো টাকা।
উনত্রিশশো টাকা।
তারপর আমাদের কাছে পাবেন থ্রি পয়েন্ট জিরো, এই এই মার্কেটে আপনি এই মালটাই আপনি কিনে নিতেছেন কি ফোর পয়েন্ট ফাইভ, আর আমি দিচ্ছি এই জিনিসটা নিতেছেন ফোর পয়েন্ট ফাইভ, বিক্রি করতেছেন নিতেছেন কত আটচল্লিশশো টাকা।
এই জিনিসটাই থ্রি পয়েন্ট জিরোটার ফোর পয়েন্ট ফাইভ বিক্রি করতেছে
আমি সেই তামা দিয়ে তৈরি করছি, ওই গ্যাস দিয়ে তৈরি করছি মাত্র থ্রি পয়েন্ট জিরো, মাত্র কত আটত্রিশশো টাকা, অনলি আটত্রিশশো টাকা।
আটত্রিশশো।
আপনি থ্রি পয়েন্ট জিরো এটা দিয়ে আপনার তিন চার টন পাঁচ টন এসি চালাইতে পারবেন।
তারপর আসেন আপনি ফোর পয়েন্ট ফাইভ, এই এই মালটা আপনার মাত্র পাঁচ হাজার আটশো টাকা, অনলি পাঁচ হাজার আটশো টাকা। এবং ফোর পয়েন্ট জিরো যেটা ওটা আপনার চার হাজার আটশো টাকা। এবার আমাদের দেখেন এই যে আপনার তেইশ ছিয়াত্তর এফটি, এটা হলো তেইশ ছিয়াত্তর এফটি মাত্র পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা।
এফটি
এবার আমাদের দেখেন চল্লিশ ছিয়াত্তর এফটি, এই ধারে আপনি বারোটা, এই ধারে বারোটা, গ্যাস আর গ্যাস, মোটা মোটা গ্যাস, মাত্র সাতশো পঞ্চাশ টাকা কয়েল, পার কয়েল সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা,
আপনি সাতশো পঞ্চাশ টাকা কিনে নিয়ে আপনি বিশ টাকা গজ বিক্রি করতে পারবেন। আর যদি মনে করেন না আমি মহলায় পাইকারি কম, তাও আপনি নয়শো টাকা কয়েল বিক্রি করতে পারবেন, পার কয়েল আপনি দুশো টাকা। আপনি বেকারত্ব না বসে থেকে যদি আমাদের থেকে দশ হাজার বিশ হাজার টাকার মাল নিয়ে ব্যবসা করেন, আপনি মাসে তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা কাজ করা কোনো আল্লাহর রহমতের ব্যাপার না, কিন্তু আপনি একটু খাটতে হবে বা একটু সময় দিতে হবে। তারপর এলো আপনার হলো তামা, অরিজিনাল তামা চল্লিশ ছিয়াত্তর, এটা হলো আপনার চোদ্দোশো টাকা পার কয়েল, পার কয়েল চোদ্দোশো টাকা, চোদ্দো টাকা গজ, কিন্তু বিক্রি আছে কিন্তু তিরিশ টাকা গজ, তিরিশ টাকা গজ।
তিরিশ টাকা।
এবার আমাদের কাছে টুইন তার, এটা হলো মিটারের তার, মাত্র দুই হাজার টাকা কয়েল, পার কয়েল দুই হাজার টাকা, আপনি বিক্রি আছে পঞ্চাশ হতে পঞ্চান্ন টাকা গজ। তাহলে আপনার লস কোথায়? তাহলে কোনো লস নাই, লস বলতে কোনো শব্দ নেই। কারণ হ্যাঁ ইচ্ছা গেলে আপনার ডেট ফেলের কোনো সম্ভাবনা নাই, পচা গলার কোনো সম্ভাবনা নাই।
খালি কোয়ালিটিটা দেখে নিতে হবে।
কোয়ালিটিটা আপনি দেখবেন সবসময় এসটি পিভিসি, আবার মাটি পিভিসি নেবেন কয়দিন পর নষ্ট হবে, টান দেন আপনি ছিড়বে না। এটা হলো S T hundred percent S T hundred percent S T P V C.
এসটিপিবিসিটা হচ্ছে fire proof থাকবে না?
তারপর আমাদের কাছে পাইবেন অনেক বার আগে বলতো অ্যালুমিনিয়ামের, যেটা হলো মাঠের এই অ্যালুমিনিয়ামের টেন আর এম আপনার হলো পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, এটা অ্যালুমিনিয়াম কিন্তু দেওয়াই, এই যে দেখুন ভিউয়ার্স, এটা কালার করা নাই।
হ্যাঁ, টেন আর এম হলো আপনার পনেরোশো টাকা, আর সেভেন আর এম হলো নিচেরটা সেভেন আর এম আপনার হলো বারোশো টাকা আপনার পার কয়েল।
আচ্ছা,
এবার আমাদের কাছে পাইবেন আপনার হইলো দেখেন এই লতা চোদ্দো ছিয়াত্তর লতা, আপনি গ্যাসটি দেখেন, গ্যাস আর গ্যাস, মাত্র তিনশত পঞ্চাশ টাকা, অনলি তিনশো পঞ্চাশ টাকা পার কয়েল, তিনশো পঞ্চাশ টাকা।
পার কয়েল
তারপর আপনার আমার কাছে আছে তেইশ ছিয়াত্তর লতা, এটা হলো আপনার হলো চারশো পঞ্চাশ টাকা। এবার আসেন চল্লিশ ছিয়াত্তর লতা, দেখেন আমাদের গ্যাসটি, আমরা বলি কেন যে আপনারা দোকানে আসেন, আমার থেকে মাল নেন, ভিজিট করেন, দেখেন এই এই সাইডে চব্বিশটা, এই সাইডে চব্বিশটা গ্যাস আর গ্যাস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আর এটা আপনি পাঁচশো পঞ্চাশ টাকা কিনে আপনি খুচরো বিক্রি করেন ভাই, তাও কিন্তু আপনি বিশ টাকা গজ বিক্রি করতে পারবেন। আপনার বিশ দরকার নয়, আপনি পনেরো টাকা গজ বিক্রি করেন, তাও কিন্তু লাভ।
বিশ টাকা করে, তাও মাশাআল্লাহ ভালো লাভ। হ্যাঁ,
আর পনেরো টাকা আপনি লাভ কম করেন, সেল বেশি করেন। এবং আমাদের থেকে আপনারা যে কোনো বাইরে আমাদের থেকে এক গজ, দুই গজ, পাঁচ গজ, দশ গজ তারও আপনি থেকে আমার থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
সরাসরি কিন্তু আসতে হবে দর্শক। আর যদি অনলাইনে নিতে চান কোয়ান্টিটি বেশি হয়, যদি আপনার নতুন বাড়ি ঘর করে থাকেন কোয়ান্টিটি বেশি নেন, সরাসরি ফোনে স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে সরাসরি যোগাযোগ করবে। বা এরপরে যদি একটু ইলেকট্রনিক্সের যে প্রোডাক্টগুলো রয়েছে আমাদের সুইচ সকেট
জি হুম বা ইলেকট্রনিক প্রোডাক্টে দেখেন আমাদের কাছে আপনি সুইচ পাবেন এবং সব ব্র্যান্ডের সুইচ পাবেন এখন চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট, পঞ্চাশ পার্সেন্ট।
চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট।
আর যদি মনে করেন যে অনেকে বলবে যে পঞ্চান্ন পার্সেন্ট ষাট পার্সেন্ট, তখন কিন্তু আপনি বুঝতে হইব যে পঞ্চাশ পার্সেন্ট পাই আমি পঞ্চান্ন পার্সেন্ট নিতেছি, তাহলে এখানে কোনো গাবলা আছে, আপনি কোম্পানির লিস্টটা চাইবেন, তাহলে আপনি বুঝবেন যে গাবলাটা কোন জায়গায়।
তারপর আমাদের কাছে এখানে হিউজ পরিমাণ হোল্ডার আছে, আপনি প্রতিটা এই একটা হোল্ডার আপনার মাত্র হইলো পঁচিশ টাকা, অনলি পঁচিশ টাকা।
অনলি পঁচিশ টাকা কেনা,
এই একটা মাল আছে আপনার মাত্র বিশ টাকা, অনলি বিশ টাকা। তারপর এই একটা আছে বিশ টাকা, তারপর এটা আছে আপনার পঞ্চাশ টাকা, এটি আছে ষাট টাকা। বিভিন্ন পদের হোল্ডার আছে আপনারা। তারপরে এই দেখেন প্যান্ডের হোল্ডার, আপনি কিনা দশ টাকা বিক্রি বিশ টাকা, আপনার কিনা পনেরো টাকা বিক্রি তিরিশ টাকা, পনেরো টাকা কিনে তিন টাকা।
তিরিশ টাকা, অনেক মোটা, হ্যাঁ
মালটা গ্যাসটা দেখেন কত মোটা এবং সম্পূর্ণ পিতলের, এটা আপনি দুশো ওয়াটের লাইট গ্যারান্টি, হ্যাঁ গললে আমার দুশো ওয়াটের লাইট গ্যারান্টি।
গলবে না। আচ্ছা আচ্ছা,
এটা আমাদের নিজস্ব এসএন ব্যান্ড, মাত্র একশো পঞ্চাশ টাকা ডজন, অনলি একশো পঞ্চাশ টাকা পার পিস বড় মাত্র সাড়ে বারো টাকা, সাড়ে বারো টাকা কিনা পঁচিশ টাকা বিক্রি।
পার পিস কত পড়ে? সাড়ে বারো টাকা,
তারপর আমাদের কাছে টু পিন পাইবেন আপনার মাত্র দশ টাকা পিস, দশ টাকা কিনা বিশ টাকা পিস বিক্রি।
দশ টাকা
তারপর আছে পনেরো টাকা কিনা চল্লিশ টাকা পিস বিক্রি। এবার সুপার স্টার মডেল পনেরো টাকা কিনা আপনি তিরিশ টাকা চল্লিশ টাকা বিক্রি করতে পারবেন। এবার আমাদের কাছে লাইট মিটার, আপনি এটা হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা, সাব মিটার তিনশো পঞ্চাশ টাকা, এটা হলো আপনার চারশো পঞ্চাশ টাকা পার পিস।
মিটার,
তারপর আমাদের কাছে পাবেন একজাস্ট ফ্যান আপনি ছয় ইঞ্চি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তারপর আমাদের কাছে পাবেন এইচডিবি বক্স, এটা আপনার হলো তিনশো পঞ্চাশ টাকা। এরকম আমার কাছে অসংখ্য মাই আছে। তারপর আমাদের কাছে আছে মাল্টি, দেখেন সব দিতে পারতেছি না, আমাদের কাছে মাল্টি আছে প্রকার ভেদে একদম পঞ্চান্ন থেকে শুরু করে আপনার দুশো টাকা তৈরি মাল্টি আছে। তারপর আপনার চায়না প্রোডাক্ট, এটা একদম ভোট লাগবে না, এটা ই লাগানো, এটা আপনি হ্যাঁ একদম অ্যাডজাস্ট।
বোর্ড, অ্যাডজাস্ট বোর্ড।
একটা ওয়ান গ্যাং পঁয়ষট্টি টাকা, টু গ্যাং পঁচাশি টাকা, থ্রি গ্যাং একশো পাঁচ টাকা, ফোর গ্যাং একশো বিশ টাকা, এরকম বিভিন্ন। এরপর ববিন আছে, সব পদের আইটেম আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন আপনারা।
দর্শক এই যে আমাদের কিন্তু এখানে আরও গ্যাং সুইচ রয়েছে, অসংখ্য এখানে স্যাম্পল রাখার যদি এখানে কিন্তু আপনারা চাইলে তাদের গুড়া অনেক প্রত্যেকটা পণ্যই কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
কোথায় আসবেন আবারও বলে দিই, এ হচ্ছে সাফায়েত ইলেকট্রিক।
হ্যাঁ আমাদের আমাদের ভাইয়া আমাদের আরেকটা
ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে থাকবে আমাদের, ইমো হোয়াটসঅ্যাপ, সরাসরি সংযুক্ত হয়ে কথা বলবেন।
ভাই আমাদের আরেকটা হোল্ডার আছে, এটা নতুন আসছে, আপনি মাত্র একশো টাকা ডজন, অনলি একশো টাকা ডজন, পাঁচ ডজন একশো টাকা, আপনার আট টাকা কিনা, পনেরো টাকা বিশ টাকা বিক্রি।
একশো টাকা ডজন। আচ্ছা আচ্ছা, তো হান্ড্রেড পার্সেন্ট প্রফিট থাকতেছে দর্শক। এতটুকু যারা ব্যবসা করতে চান সরাসরি পাইকারি নিতে চাইলে আমাদের পাইকারি মার্কেটেই চলে আসছি কিন্তু সুন্দরবন সুপার স্কোয়ার মার্কেট। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।